উড়ে এসে জুড়ে বসার মতো একটা তথ্য আমরা পাচ্ছি। এখন এটা আমরা ক্লিয়ার হচ্ছি না। আপনি যে বিষয়টা বলছেন, আমি শেষ করছি, যে তিনি হচ্ছে 3 দিন পরে শিক্ষকদের লিখিত একটা লেটার নিয়ে তিনি নিজের এই সভাপতি ঘোষণা করছেন। আসলে এই হুট করে একজন এসে টিচারদের আসলে সিগনেচার নিয়ে নেবে, এটা কেমনে সম্ভব যদি লিঙ্ক আপ না থাকে তাদের মধ্যে?
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই লিঙ্ক আপ আছে।
এটা ক্লিয়ার করবেন।
সেটা হলো আমি বললাম রাজনৈতিকভাবে তাদের সম্পর্ক ছিল, যতটা না আত্মীয়তার সম্পর্ক। উনি ছিলেন কৃষক শ্রমিক জনতা লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আর কাদের সিদ্দিকী সভাপতি। সেই হিসেবে তাদের রাজনৈতিক একটা সম্পর্ক ছিল এবং বিভিন্ন অনুষ্ঠানে উনি আসতেন এবং বিভিন্ন অতিথির সাথেও আসতেন। সেই হিসেবে তাদের সাথে একটা সখ্যতা ছিল, সেটা আমাদের সাথেও ছিল, ছোট ভাইয়ের সাথেও ছিল, মিঠুন সিদ্দিকীর সাথে।
মিলাদ মাহফিলে তো কোনো স্বাক্ষর নেওয়ার কোনো এখতিয়ার কারণ নাই। মিলাদ মাহফিলে গেলে তো কেউ একটা শিক্ষক দস্তখত দিবে, কোন কাগজের উপর আপনারা মিলাদ মাহফিলে দস্তখত
হ্যাঁ, এখন ওই দিন তো দিয়েছে, এখন আমরা কি করব?
না না না, আপনারা শিক্ষকেরা দিয়েছে, তা শিক্ষকেরা কি অবুঝ ছিল যে একটা মিলাদ মাহফিলে সিগনেচার লাগবে এবং সেই সুযোগ নিয়েই তো তিনি এই কাজটা করছে, এইটা আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ, সেই সুযোগেই করেছে।
আচ্ছা,
এবং একজন কাদের সিদ্দিকীর মতো মানুষ
কাদের সিদ্দিকীর মতো মানুষ একটা কাগজ দিলে আপনারা না বুঝে সেটা সিগনেচার করে দিবেন?
না বুঝে না তো, এটা তো স্বাক্ষর।
তারপর কি বুঝে, কিসের উপর কি লেখা ছিল, কি উপরে কি লেখা ছিল
একটু বলতে দেন, তাকে বলতে দেন, এতগুলো প্রশ্ন করেন না, বলতে দেন, প্রশ্ন তো হচ্ছে।
বলেন।
জি জি বলেন, প্রশ্ন করেন।
বললাম তো, না দেখে কি কাগজে সিগনেচার করেছেন?
জি না, না থেকে করে নাই তো, রেজলিউশন করেছে, 7 তারিখে রেজলিউশন করেছে এবং রেজলিউশন যেই পাতায় করেছে স্বাক্ষরটা ওই পাতায় হয়নি, হয়েছে আরেক পাতায়। স্বাক্ষর করেছে মিলাদ মাহফিল এবং উপস্থিত হয়েছে সাধারণ সভায়, কিন্তু রেজলিউশনটা হয়েছে আরেক পাতায়। সেখানে আমি দেখি না এখন পর্যন্ত কোনো শিক্ষকের স্বাক্ষর সেখানে আছে। আর কোনো প্রশ্ন করলে
ভাই, আমরা যে মিঠুন সিদ্দিকী উনি বললেন, উনি কিন্তু অভিভাবক হিসাবে বলেছেন কাদের সিদ্দিকীকে, এবং আবার বলছে উনি সবকিছু জানতেন, উনি এক সময় পদেও ছিলেন। ওই সময় প্রকাশ না করে হঠাৎ করে এতদিন পরে কেন প্রকাশ করছে, আমার এটা জানার বিষয়।
এই সমস্যাটা, হ্যাঁ, এই সমস্যাটা তৈরি হয় 2024 সালের 24শে জুন। আমার কাছে কয়েকটা ছবি আছে। ভাই মারা যাওয়ার পর যে সমস্যাটা যে কারণে তৈরি হয়, ভাই মারা যাওয়ার পর উনি আমাদের সম্পত্তি ভাঙচুর করতে যান। আমি একদম এই ছবিগুলো দেখাচ্ছি আপনাদের। এটা হলো তার নির্দেশে যে ছবিটা দেখছেন, এটা হলো আমার ছোট ভাইয়ের ঘর এবং গেট। এইখানে সামনের যে ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছে, 10 ইঞ্চি ওয়াল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এটা আমার ছোট ভাইয়ের বাড়ির ঠিক সামনের অংশ গেটে। তো এবং পাশের যে ঘরটা দেখছেন, এই এনএস আদর্শ বিদ্যালয় এই ভবনটা আমার মায়ের নামে প্রতিষ্ঠানটা, তো এই প্রতিষ্ঠানটা ভাঙচুর করতে আসলে আমি 145 ধারা একটা আদেশ নেই, যেটার কপি এখানে আছে, এবং সেই দখলীয় প্রতিবেদন আমাদের পক্ষে এসেছে। এরপর উনি বলেন যে উনি সোসাইটির সভাপতি। আমি বললাম যে তাহলে সোসাইটির সভাপতি হলে তো এটার জমির মালিক যদি আপনি হন, উনি জমির মালিক বলছে এবং সোসাইটির সম্পত্তি বলছে। যখন ওনার কাছে আমি দলিল এবং খাজনা খারিজ চাইলাম, উনি দিতে পারলেন না, আরেকজনের কাছে চাইলেন। এরপর আমরা এই জমির খাজনা খারিজ নামজারি যা আছে ওনার সামনে হাজির করলাম। উনি বললেন এইসব খাজনা খারিজ আমি পাল্টায় ফেলবো। তো এরপরে আরো ঘটনা আছে। 24 সালের জুলাই মাসের 3 তারিখ উনি সদল বলে এসে সে,
ভাই আপনারা ক্লিয়ার করেন, আপনারা কিন্তু সাংবাদিকদের ক্লিয়ার করবেন বিষয়টা, তাই না?
জি বলেন।
এখানে মিঠুন সিদ্দিকী তার বক্তব্যে বলেছেন উনি রাজনৈতিক দলে ছিলেন, উনি সব কাজ জানতো, কিন্তু উনি এতদিনের ভিতর কোনো কথা না বলে আজকে এতদিন পরে কেন আসছে, এই কথাটা ক্লিয়ার করেন, সহজ জিনিস।
সঠিক, সঠিক, সঠিক। জি, জি, জি। রাজনৈতিক দলের সম্পর্ক ছিন্ন হয়েছে যখন আমার ব্যক্তি জীবনের উপর আঘাতটা এসছে। আমার ব্যক্তি আদর্শ যখন রাজনৈতিক আদর্শকে সংঘর্ষ করে, আমি আমাকে জলাঞ্জলি দিয়ে সেই রাজনৈতিক দলের সমর্থক থাকতে পারি না, সমর্থন করতে পারি না। যখন কিছু আমার অঞ্চলের দুষ্কৃতিকারীকে আমি চিনি, যখন আপনি ডাকাতির খবর চাইবেন তখন একজন ডাকাতকে দরকার। তো ওই যেখানে আমার জন্ম, আমি ভূমিষ্ঠ হয়েছি যেই ঘরে, এই ঘর সম্বন্ধে তথ্য নিচ্ছে এই আব্দুর রহমান এবং সিরাজুল হকের কাছ থেকে। এটা আমার আপত্তি ছিল। তখনই আমি তার সাথে বিট্রে করেছি এবং তার সাথে সরাসরি যোগাযোগ করে বলবার চেষ্টা করেছি যে আসলে বিষয়টা এরকম, আপনি কিন্তু কিছু এদের সাথে যোগ সাজস করে আপনার আমার ক্ষতি করছেন এবং আপনার সাথে আমার শেষ বিরোধটা হতে পারে, আমি তাকে সতর্কও করেছি। কিন্তু তাদের যে কি আর্থিক লেনদেন, আব্দুর রহমানের সাথে কি যোগ সাজস, এটা আসলে আমি সবসময় চেষ্টা করেছি যে ওই টিমটা থেকে নিজেকে সুরক্ষিত রাখার। আর সুরক্ষিত রাখতে গিয়েই আমি নানান প্রতিবন্ধকতার শিকার হয়েছি। একটা পর্যায়ে আমি এই টিম থেকে যখন দেখেছি আমার ভাস্তির কোনো সম্মান নাই, যখন দেখেছি আমার নিজের কোনো সম্মান নাই, প্রতিষ্ঠানের শিক্ষিকারা লাঞ্ছিত হয়, একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীরা লাঞ্ছিত হয়, তখন আমি তাদের সাথে এই সম্পর্কটা প্রস্তাবের সাথে যে আমি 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 সম্মানের সাথে আপনার সকল প্রস্তাব প্রত্যাখ্যান করলাম। এইটা ছিল কাদের সিদ্দিকীর সাথে আমার সর্বশেষ লাইন।
এটা কতদিন আগে,
এটা হচ্ছে এই যে ভাই যে দেখালেন না, এইটা যেদিন ঘটাতে আসলেন সেদিন, তারিখটা হচ্ছে
মানে কতদিন আগে সেটা বলেন।
এটা 24-এর 24 সালের জুন মাসের 24 তারিখ থেকে জুলাই মাসের 3 তারিখ পর্যন্ত কয়েকটা ঘটনা ঘটে গিয়েছে।
বিচ্ছিন্ন কয়েকটা ঘটনা ঘটেছে।
এবং ওই যে বললেন যে সম্পর্কটা কেন এই পর্যায়ে গেল, এতদিন কেন বলেননি, আগে আমরা জানতাম না। এবং এখানকার যে মূল ভবন,
আপনি কি আপনার রাজনৈতিক পদ থেকে পদত্যাগ করেছেন?
জি জি জি।
আমাদের যে মূল ভবন, এটা ডাচ বাংলা ব্যাংকের কাছে দায়বদ্ধ। সেখানে এখনো প্রায় 1 কোটি টাকা আমাদের কাছে পাবে। এই টাকার ইনস্টলমেন্ট ভাই যতদিন পর্যন্ত জীবিত ছিলেন দিয়ে গেছেন প্রতি মাসে, কিন্তু ভাই মারা যাওয়ার পরে এই টাকাগুলো 16 মাস যাবৎ কাদের সিদ্দিকী এবং তার যে সাঙ্গপাঙ্গ তারা কেউ পরিশোধ করেনি। আমরা ব্যাংকে খোঁজ নিয়ে জানলাম এই টাকাটা পরিশোধ করা হচ্ছে না, এবং এত বড় অঙ্কের টাকা যেটা আমাদের পক্ষে একসাথে দেওয়া সম্ভব হবে না। জিজ্ঞেস করলাম ব্যাংকের কর্মকর্তা যে কেন এটা দেওয়া হচ্ছে না, উনি একটা সম্ভাবনার কথা বললেন যে এই টাকাটা আটকে দিয়ে ঋণ খেলাপি করে করে এটাকে আবার নিলামে তুলে তারা এটা আত্মসাৎ করতে পারে। এই পরিকল্পনা ছাড়া এই লোনটা তারা বন্ধ করার কথা না। এবং এই যে ধীরে ধীরে অনেকগুলো বিষয়, একটা হলো আমাদের জমি দখল করার পায়তারা, একটা হলো ভাইয়ের নামে যে লোন ছিল তাকে মৃত ভাইকে ঋণ খেলাপি করে জমিটা নিলামে তুলে ফেলা, এই ধরনের অনেকগুলো ঘটনা আছে। ছোট ভাইকে চাকরিচ্যুত করা এবং মহিলা শিক্ষকদের লাঞ্ছিত করা, এইরকম অসংখ্য অভিযোগ আসতে আসতে আমরা তাদের বিপক্ষে অবস্থান নিই।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
কাদের সিদ্দিকীর ব্যাপারে মাটি সিদ্দিকের আর একটা কথা বলি, যে মাটি সিদ্দিকী কাদের সিদ্দিকীকে বলেছিলেন যে এটা তো আমার বাবার সম্পত্তি, কাগজ দিয়ে বলল যে তোর বাবার সম্পত্তি, এটা তুই প্রমাণ কর। ইকবাল সিদ্দিকীর একটি গাড়ি ছিল, সেই গাড়ি মাটি সিদ্দিকী মানে তার মেয়েকে ব্যবহার করতে দেওয়া হতো না, এটা নাকি ওর বাবার গাড়ি না। এই ধরনের নানানভাবে অত্যাচারিত হয়েছে আমাদের পুরো ফ্যামিলি। আর আমাদের এই সংবাদ সম্মেলনের প্রস্তুতিটা আরও প্রায় 10 মাস আগের ছিল, কিন্তু আমরা চাচ্ছিলাম উনি সরে যাক, আমাদেরকে বাধাগ্রস্ত না করুক। এখন এসে দেয়ালে পিঠ ঠেকে গেছে। কারণ হলো উনি আমাদেরকে হেনস্থা করবার জন্য বিভিন্ন সরকারি দপ্তরে যাচ্ছে এবং তার পক্ষে বিভিন্ন মতামত নিয়ে আসছে, তার প্রভাব খাটিয়ে।
আঞ্চলিক সাংবাদিকরা করেছে, আঞ্চলিক সাংবাদিকরা এটা।
একটা কাগজ দে, শেষ কর, শেষ কর।
জি,
তুমি বৃষ্টিতে ভেজে যাইতে পারে
দুইটা সিআর মামলা আছে, একটা হলো স্বাক্ষর জালিয়াতির জন্য, আরেকটা হলো অর্থ আত্মসাতের জন্য, আরেকটা জমি দখলের জন্য 145 ধারা, সেটাও আছে।
এক কাগজ দেন না।
তিনটা।
তাড়াতাড়ি।
আইনগতভাবে লড়বো, আমরা একটা সমাধান চাই, আইনগতভাবেও লড়বো। আমাদের প্রতিষ্ঠান যেভাবেই হোক আমাদের যে পৈতৃক সম্পত্তি এটা আমাদের রক্ষা করতে হবে এবং সেই আহ্বান আপনাদের কাছেও, আমরা যাতে কোনো অন্যায়ের শিকার না হই। আপনারা নিশ্চয়ই সেটা যদি আমাদের বিপক্ষেও যায়, আমি আপনাদের আহ্বান জানাই, সেটাও আপনারা বলবেন, কিন্তু ন্যায় প্রতিষ্ঠা হোক, আপনাদের কাছে এই দাবিটুকু আমি রাখছি।
হ্যাঁ, হ্যাঁ, আমি সংবাদটা
উনি সকল দলের সাথে মিশতে পারে, আমার অনুধাবন এটা, এবং যে কোনো সময় যে কোনো মন্ত্রণালয়ে উনি ঢুকে যেতে পারে। ওনার মতো ক্ষমতা আমাদের নাই, এর জন্য আপনাদের কাছে এসছি, আপনাদের সহযোগিতা চাইছি। কারণ হলো ওনার মতো ক্ষমতা আমাদের নাই। তো আমি চাইলেই একজন সচিবের রুমে ঢুকতে পারবো না। গতকালও আমরা মহাপরিচালকের রুমে ঢুকতে গিয়ে আমরা ঢুকতে পারিনি, উনি তো সরাসরি ঢুকে যাবে, ওনার কথাগুলো বলে ফেলবে এবং উনি প্রবেশ করতে পারবে না এমন জায়গা তো আমি দেখি না। কিন্তু আমরা তো এই আপনাদের ছাড়া আমাদের যাবার জায়গা আর কোথায় আছে?
মেডিকেল নাম। হ্যাঁ, মেডিকেল নাম। এটা তো।